বেলস পলসি নামটা শুনেছেন কখনো? এটা এমন একটা অবস্থা যা হঠাৎ করে, মানে কোনো রকম ওয়ার্নিং ছাড়াই মুখের একপাশকে অবশ করে দেয়। দেখতে কিন্তু বেশ ভয়ঙ্কর লাগতে পারে, তবে সত্যি বলতে কি আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই, কারণ ঠিকমতো ব্যবস্থা নিলে এটা প্রায় নিয়ন্ত্রণে আনা যায়। তো চলুন এই হঠাৎ মুখের পক্ষাঘাতের ব্যাপারটা আসলে কি সেটা একটু ভেঙে বোঝা যাক। আচ্ছা, একবার ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে সোজা আয়নার সামনে গেলেন আর দেখলেন, আরে মুখের এক পাশটা কেমন যেন বেঁকে গেছে। হাসতে পারছেন না, ঠিকমতো কথাও বলতে পারছেন না, পুরো কন্ট্রোলের বাইরে। ভাবতেই কেমন লাগছে, তাই না? এটা যে কি পরিমাণ ভীতিকর একটা অভিজ্ঞতা হতে পারে তা বলাই বাহুল্য। আর ঠিক এই জায়গাটা থেকেই আজকের আলোচনাটা আমরা শুরু করতে যাচ্ছি। তো হঠাৎ করে মুখের এই যে পরিবর্তন, এটা কেন হয়? এই যে একটা আকস্মিক আর উদ্বেগজনক অবস্থা, এর পেছনে কিন্তু একটা নির্দিষ্ট কারণ আছে, ব্যাখ্যাও আছে। চলুন সবার আগে জেনে নিই এই জিনিসটা আসলে কি। এই অবস্থাটা দেখলে সবার আগে মাথায় একটাই ভয় কাজ করে, তাই না, যে এটা স্ট্রোক নয় তো? কিন্তু এখানে একটা বড় স্বস্তির বিষয় আছে। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মুখের এই হঠাৎ পক্ষাঘাত স্ট্রোকের কারণে হয় না। এটাকে বলা হয় বেলস পলসি, আর এটা কিন্তু স্ট্রোক থেকে একদমই আলাদা একটা ব্যাপার।
তাহলে প্রশ্ন হল, এই বেলস পলসি জিনিসটা ঠিক কি? খুব সহজ করে বললে এটা হলো মুখের একপাশের মাংসপেশিগুলোর হঠাৎ করে দুর্বল হয়ে যাওয়া। দেখুন, আমাদের মুখের যে হাসি, কান্না, কথা বলা, এই সব কিছু নিয়ন্ত্রণ করে একটা নার্ভ বা স্নায়ু, যার নাম ফেসিয়াল নার্ভ। বেলস পলসিতে হয় কি, এই নার্ভটাই কোনো একটা কারণে ক্ষতিগ্রস্ত হয় বা ফুলে যায়, আর তখনই সমস্যাটা শুরু হয়।
আর সবচেয়ে বড় যে স্বস্তির খবর সেটা হলো এর ফলাফলটা। বিশেষজ্ঞরা বলেন, শুরুটা দেখতে যতটা ভয়ঙ্করই লাগুক না কেন, এটা নিয়ে প্যানিক করার কিছু নেই। কারণ ঠিকঠাক চিকিৎসা হলে বেশিরভাগ মানুষই কিন্তু কয়েক মাসের মধ্যে প্রায় পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন। এটা একটা দারুণ ব্যাপার, তাই না? আচ্ছা, বেলস পলসি কি সেটা তো আমরা বুঝলাম, কিন্তু এবার প্রশ্ন হল, এই যে ফেসিয়াল নার্ভ, এটা হঠাৎ করে কাজ করা বন্ধ করে দেয় কেন? মানে এর পেছনের কারণটা কি, আর কি বা এর লক্ষণ? চলুন এবার কারণ আর উপসর্গগুলো নিয়ে একটু বিস্তারিত কথা বলা যাক।
দেখুন, এর একেবারে সুনির্দিষ্ট কারণটা কিন্তু এখনও পুরোপুরি জানা যায়নি। তবে সবচেয়ে প্রচলিত যে ধারণাটা সেটা হলো ভাইরাল ইনফেকশন। মানে আমাদের শরীরে অনেক সময় হারপিস ভাইরাসের মতো কিছু ভাইরাস ঘুমন্ত অবস্থায় থাকে। কোনো কারণে সেটা আবার সক্রিয় হয়ে উঠলে ওই ফেসিয়াল নার্ভে একটা ইনফ্লেমেশন বা প্রদাহ তৈরি করে, আর সেখান থেকেই বিপত্তি। এছাড়া আরও কিছু ব্যাপার আছে যা এর ঝুঁকি বাড়িয়ে দেয়, যেমন ধরুন diabetes, pregnancy, high blood pressure, অতিরিক্ত মানসিক চাপ, এমনকি ঠান্ডা লাগাও কিন্তু একটা কারণ হতে পারে।
বেলস পলসির কিন্তু বেশ কিছু চেনা লক্ষণ আছে। সবচেয়ে স্পষ্ট যেটা, সেটা হলো মুখের এক পাশটা দুর্বল হয়ে যাওয়া। আক্রান্ত পাশের চোখটা হয়তো পুরোপুরি বন্ধ করা যায় না বা কপালে ভাঁজ ফেলাও কঠিন হয়ে পড়ে।
এর সাথে সাথে খেতে বা কথা বলতেও কিন্তু বেশ সমস্যা হয়। আবার কারো কারো ক্ষেত্রে মুখটা শুকনো লাগে বা কানের ভেতরে একটা শোঁ শোঁ শব্দও হতে পারে।
তো কারণ আর লক্ষণ তো জানা গেল, এবার আসা যাক সবচেয়ে জরুরি জায়গায়, এর সমাধানটা কি? বেলস পলসি হলে সেরে ওঠার জন্য কি কি চিকিৎসা বা থেরাপি আছে? চলুন এবার সে বিষয়ে জানা যাক।
সুস্থ হয়ে ওঠার পুরো প্রক্রিয়াটাকে না আমরা খুব সহজে তিনটা ধাপে ভাগ করে ফেলতে পারি। প্রথম ধাপ, যত তাড়াতাড়ি সম্ভব একজন ডাক্তারের কাছে যাওয়া। উনি স্টেরয়েড বা চোখের সুরক্ষার জন্য যা যা দরকার সেই প্রাথমিক চিকিৎসাটা শুরু করে দেবেন। দ্বিতীয় এবং বলা যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটা হলো ফিজিওথেরাপি। আর 3 নম্বর ধাপে আসে পেশির কন্ট্রোল ফিরিয়ে আনার জন্য কিছু নির্দিষ্ট এক্সারসাইজ বা ব্যায়াম। এখানে একটা কথা খুব ভালো করে মাথায় রাখতে হবে, ফিজিওথেরাপি কিন্তু কোনো অপশনাল ট্রিটমেন্ট না। মানে করলে ভালো, না করলেও চলে, ব্যাপারটা মোটেও তেমন নয়। বেলস পলসি থেকে সেরে ওঠার জন্য এটাই হলো মূল চিকিৎসা। এটা ছাড়া মাংসপেশির ক্ষমতা পুরোপুরি ফিরে পাওয়া কিন্তু বেশ কঠিন হয়ে যায়। ফিজিওথেরাপির ভেতরেও কিন্তু বেশ কিছু কাজের টেকনিক আছে, যেমন আল্ট্রাসাউন্ড থেরাপি দেওয়া হয় প্রদাহ কমানোর জন্য, হালকা মাসাজ করে ব্লাড সার্কুলেশন বাড়ানো হয়, আবার আয়নার সামনে দাঁড়িয়ে মুখের কিছু ব্যায়ামও করতে বলা হয়। এর পাশাপাশি পিএনএফের মতো কিছু স্পেশাল টেকনিকও আছে, যেটা ব্রেন আর মাসেলের কানেকশনটা আবার ঠিক করতে হেল্প করে। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখা জরুরি, ইলেকট্রিক্যাল স্টিমুলেশনের মতো ট্রিটমেন্ট কিন্তু অবশ্যই একজন বিশেষজ্ঞের অধীনেই করতে হবে।
শুধু চিকিৎসা বা থেরাপি কিন্তু সব নয়, পুরোপুরি সুস্থ হয়ে উঠতে গেলে কিন্তু আমাদের প্রতিদিনের লাইফস্টাইলেও কিছু বদল আনা দরকার। ঠিকঠাক জীবনযাত্রা আর কিছু সতর্কতা মেনে চললে রিকভারির রাস্তাটা অনেক সহজ হয়ে যায়। চলুন দেখি সেই নিয়মগুলো কি কি।
প্রতিদিনের জীবনে কয়েকটা জিনিস কিন্তু খুব খেয়াল রাখতে হবে। যেমন ধরুন, যে চোখটা আক্রান্ত সেটার বিশেষ যত্ন নিতে হবে, মুখটাকে গরম রাখতে হবে, আর খাওয়ার সময় একটু সাবধানে আস্তে ধীরে চিবিয়ে খেতে হবে। আর কিছু জিনিস এড়িয়ে চলতে হবে, যেমন খাবারে বেশি লবণ, সরাসরি ঠান্ডা বাতাস লাগানো আর মানসিক চাপ, এগুলো যতটা সম্ভব বাদ দিতে হবে। আর হ্যাঁ, যদি আগে থেকেই ব্লাড প্রেশার বা ডায়াবেটিসের সমস্যা থাকে, সেগুলোকে কিন্তু একদম কন্ট্রোলে রাখতে হবে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? দ্রুত সুস্থ হওয়ার জন্য শুধু থেরাপি নিলেই হবে না, প্রতিদিনের জীবনযাত্রায় যত্ন নেওয়া আর আগে থেকে যদি কোনো অসুখ থাকে সেটা ঠিকঠাক ম্যানেজমেন্ট করা, এই দুটো কিন্তু সমানভাবে জরুরি।
শেষ পর্যন্ত চিকিৎসার মূল লক্ষ্য কিন্তু একটাই, একজন বিশেষজ্ঞর গাইডেন্সে মুখের মাংসপেশির শক্তি, ব্যালেন্স আর স্বাভাবিক কাজ করার ক্ষমতাটাকে পুরোপুরি আগের মতো ফিরিয়ে আনা। আর বিশ্বাস করুন, সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে এটা কিন্তু একদমই সম্ভব।
আচ্ছা, পুরো আলোচনাটার শেষে একটা প্রশ্ন মাথায় আসছে, এমন আর কোনো সাধারণ স্বাস্থ্য সমস্যা আছে বলুন তো, যেটাকে আমরা প্রায় ছোটখাটো ব্যাপার বলে পাত্তা দিই না, কিন্তু পরে গিয়ে সেটাই একটা বড় আকার নেয়? একটু ভেবে দেখবেন কিন্তু।